এমটি স্ট্রিঙ্গার এক টু এর একেবারে লেটেস্ট গ্রাফিক্স আসছে, এটা একেবারে লেটেস্ট গ্রাফিক্স।
ওকে
হ্যাঁ, অসাধারণ। আমি এত সুন্দর করে ঘোরাচ্ছি যেন আপনারা খুব সুন্দর স্ক্রিনশট নিতে পারেন আর দ্রুত অর্ডার করে দিতে পারেন। সাইজ আছে এম এল এক্সেল, ঠিক আছে, M L XL.
okay, thank you Tanvir ভাই, অনেক সুন্দর লাগতেছে।
এক কথা আমি বলবো ভাইয়া, এই রেঞ্জে এক কথা অসাধারণ হেলমেট। এমটি বাংলাদেশে ফার্স্ট টাইম যেটা ভাইজর এত সুন্দর ইজি রিমুভ করা যায়। হ্যাঁ, এছাড়া এর আগে পর কোনো হেলমেট কিন্তু আসে নাই।
রাইট রাইট।
ওকে,
আচ্ছা, এই মেকানিজমগুলো কি অ্যাভেলেবেল পাওয়া যায়?
অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, এটা ভাইজর মেকানিজম অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। সার্টিফিকেশন তো আছেই, সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কাভারেজ থাকবে। হ্যাঁ, এই যে ম্যাট ব্ল্যাক, যারা ম্যাট ব্ল্যাকের মধ্যে আছে, এই যে ম্যাট ব্ল্যাক দেখেন কত সুন্দর, এই লুকটা কিন্তু খুবই সুন্দর আসে।
ম্যাট ব্ল্যাক অনেক সুন্দর লাগে।
দেখেন যদি আমি দেখাই, এই দেখেন, ঠিক আছে,
রাইট, ব্ল্যাকের সাথে ব্ল্যাক বাইজরের মতো লাগে, অনেক ভালো লাগে। স্মোকি, লাইট স্মোকি, হ্যাঁ দেখা যাচ্ছে।
লাইট স্মোকি ভাই, ভাইজর কিন্তু পুরো ক্লিয়ার। দেখেন অনেকে আসলে ধারণা করে যে কেমন দেখাই, যে দেখেন।
জি না না একদম ক্লিয়ার। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, dot E C E C certified two two point zero six, certification সব same to same, seventy pin lock supported. এটা হচ্ছে সানভাইজার সহ। ওয়েট ব্যালেন্স খুবই লাইট, এভাবে খেললে তো হাতে বোঝাই যায় কতটুকু ওয়েট হতে পারে, একটা আইডিয়া হয় না যেগুলো।
জি, পঞ্চাশ টাকা, লাইট ওয়েট। হুম, আর এটা হলো special edition,
এইটা হচ্ছে স্পেশাল এডিশন, যেটা most popular, most popular.
most popular. Guys আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের জন্য নতুন কিছু অবশ্যই। আর আমার সাথে কিন্তু তানভীর ভাই, আর তানভীরকে দেখে বুঝে গেছেন আমি কিন্তু আছি বাইকার্স কর্নারে।
আসসালামু আলাইকুম।
আর যখনই বাইকার্স কর্নারে আসি ইউনিক বা চমক কিছু অবশ্যই থাকে। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু ফার্স্ট টাইম লোকেশনটা বলেন।
আচ্ছা, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে, অথবা মগবাজার যে চৌরাস্তাটা আছে চার রাস্তার মোড়, ওই মোড়ে মসজিদের পাশেই। আর আপনারা যারা আমাদের শপে আসতে পারবেন না, আপনারা চাইলে আমাদের আপনার স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের বাইকার্স কর্নার একটা পেজ আছে, ওই পেজে আপনারা আমাদেরকে এস এম এস করতে পারেন। সবগুলো হেলমেটের ডিটেলস চাইলে ডিটেলস আমরা দিয়ে দিব, এছাড়া চাইলে আপনারা অর্ডার করবেন, আমরা সারা বাংলাদেশে ইনশাআল্লাহ হোম হোম ডেলিভারি দিয়ে দিব।
জাজাকাল্লাহ। সো দর্শক বন্ধুরা, আপনারা জানেন যখন আমি বাইকার্স কর্নারে আসি অবশ্যই নতুন কোনো চমক থাকে। আর বাইকার্স কর্নার কিন্তু অনেকগুলো ব্র্যান্ডের অফিসিয়াল ডিলার, সো চমক তো থাকবে। তার চেয়ে বড় কথা, আমাদের সবার পছন্দের ব্র্যান্ড হলো এমটি। আর এমটি যে কি শুরু করছে আমি জানি না, কয়েকদিন পর পরই নতুন চমক নিয়ে আসা পড়ে, কিছুদিন পর পরই নতুন চমক নিয়ে আসা পড়ে। সো আজকেও এমটির নতুন চমক আছে, তো সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন, চমক তো অবশ্যই পেয়ে যাবেন। ভাইয়া চমক কি আছে?
আচ্ছা, আজকে আমরা বেসিক্যালি কথা বলবো হচ্ছে স্টেঙ্গা টু এর নতুন চারটা গ্রাফিক্স অ্যাভেলেবল হয়েছে, দুইটা গ্রাফিক্স রিস্টক হয়েছে, আবার নতুন দুইটা গ্রাফিক্স নতুন আসছে।
আচ্ছা, ওকে ওকে,
এছাড়াও আমাদের কাছে এমটি এমটির ব্র্যান্ডের কি কি মডেল আছে, একেবারে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বারো হাজার নয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত প্রত্যেকটা গ্রাফিক্স আমরা এখন অ্যাভেলেবেল দেখাবো আপনাদেরকে। কি কি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সবগুলো আমরা এখানে দেখাবো।
মডেলগুলো আছে। ওকে
আচ্ছা, আমরা প্রথমে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা এমটি স্টেঙ্গার টু দিয়ে শুরু করছি।
জি,
আচ্ছা, এমটি স্টেঙ্গার এক টু এর একেবারে লেটেস্ট গ্রাফিক্স আসছে, এটা একেবারে লেটেস্ট গ্রাফিক্স।
ওকে,
হ্যাঁ, গ্রাফিক্স হুম এমটি সার্টিফিকেশন যদি আলোচনা করি, dot N E C certified two two point zero six একেবারে আপডেট করা আছে, বিএসটিআই তো করা আছেই।
ওয়াও, ওকে,
এবং এটা স্পয়লারটা খুবই সুপার। আর এমটি হেলমেটের মধ্যে মোস্ট সেলিং হেলমেট হচ্ছে এমটি স্ট্রিঙ্গার টু, কারণ প্রাইস রেঞ্জ হিসেবে একটা অসাধারণ হেলমেট।
ইউনিক। এইটা স্টিঙ্গার টু,
এমটি বাংলাদেশে ফার্স্ট টাইম যেটা ভাইজর এত সুন্দর ইজি রিমুভ করা যায়। হ্যাঁ, এছাড়া এর আগে পর কোনো হেলমেট কিন্তু আসে নাই।
রাইট। না, আচ্ছা, এই মেকানিজমগুলো কি অ্যাভেলেবেল পাওয়া যায়?
ওকে, অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, এটা ভাইজর মেকানিজম অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
আচ্ছা,
এটা একটা লেটেস্ট গ্রাফিক্স। হ্যাঁ, এটা প্যাডিং করলে খুবই সফট, খুবই আরামদায়ক, আর পার্ট টু পার্ট খুলে ওয়াশ করতে পারবেন, একেবারে খুলে পার্ট টু পার্ট ওয়াশ করা যাবে।
হ্যাঁ, অনেক। আচ্ছা
ঠিক আছে, পার্ট টু পার্ট ওয়াশ করা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
খুব সুন্দর একটা চিন গার্ড করা হয়েছে, নোজ গার্ড করা হয়েছে, এখানে খুব সুন্দর ভেন্টিলেশন করা হয়েছে। যারা একটু গরম নিয়ে চিন্তা করেন কেমন বাতাস ঢুকবে, প্রচুর পরিমাণ বাতাস ঢুকবে। এই যে ওপেন, দেখছেন অনেক ওপেন, পিছনে এক্সিট পয়েন্ট আছে।
হুম, অনেক বড় ভেন্টিলেশন। আচ্ছা,
এক কথা এমটি স্ট্রিঙ্গার ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা বেস্ট হেলমেট।
বেস্ট।
আর সার্টিফিকেশন তো আছেই, সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কাভারেজ থাকবে। এটা টোটাল প্রায় সাতটা গ্রাফিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আচ্ছা, এটা এর আগেও একবার আসছে, দুইবার আসছে।
জি,
এইটা টোটালি কাস্টমার স্যাটিসফাই। এই কালার, এটা হচ্ছে গ্রে অ্যান্ড হচ্ছে নিয়নের মধ্যে অসাধারণ একটা গ্রাফিক্স, অসাধারণ।
নিয়ন, রাইট।
আমি এত সুন্দর করে ঘুরাচ্ছি যে আপনারা খুব সুন্দর স্ক্রিনশট নিতে পারেন আর দ্রুত অর্ডার করে দিতে পারেন। সাইজ আছে এম এল এক্সেল, ঠিক আছে, এম এল এক্সেল।
ওকে,
তো দেরি না করে যেটা লাগবে হোয়াটসঅ্যাপ করে দেন, স্ক্রিনে থাকা নাম্বার অথবা বাইকার্স কর্নার পেজে অর্ডার করে দেন। প্রত্যেকটার সাথে কিন্তু এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কভারেজ থাকবে। আর প্রত্যেকটার features same to same, dot E C two two point zero six B S T I certified, feature সব সেম, শুধু আমি কালারগুলো দেখাচ্ছি কারণ অনেক গ্রাফিক্স তো সময় লেগে যাবে অনেক।
ওয়াও, এটা কি আনলেন ভাই? অনেক সুন্দর এটা,
ভাইয়া কার্বন একটা ডিজাইনের মধ্যে সাদার মধ্যে এক কথা অসাধারণ করছে, লেটেস্ট গ্রাফিক্স, লেটেস্ট, দেখছেন দূর থেকে।
অনেক সুন্দর করছে, রাইট,
আর যদি ভাইজর স্টিকারটা উঠাই দেখেন, লাইট স্মোকি ভাইজর দেখেন, দেখছেন seventy pin lock supported, seventy pin lock supported,
সেই লাগবে। একটু পরে দেখেন না। আচ্ছা, thank you Tanvir ভাই, অনেক সুন্দর লাগতেছে, রাইট, হ্যাঁ,
ঠিক আছে। এই স্পয়লার, এক কথা আমি বলবো ভাইয়া এই রেঞ্জে এক কথা অসাধারণ হেলমেট, ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
রাইট,
এমটি স্ট্রিঙ্গার টু, যারা এফজেড চালান বা ম্যাট ম্যাট ব্লুর মধ্যে যে হেলমেটগুলো আছে তাদের জন্য সবচেয়ে বেশি পছন্দের হেলমেট এটা।
জি,
হ্যাঁ, এটা হচ্ছে এমটি স্ট্রিঙ্গার টু, ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা।
স্টিঙ্গার টু, জি,
আচ্ছা, আরেকটা চমলক্ষ কালার ভাইয়া, ব্ল্যাক গ্রে।
হুম, Black grey,
হ্যাঁ, প্রত্যেকের সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। সাইজ আছে এম এল এক্সেল। আপনারা যারা চান আমাদের কাছে ইএমআই করতে পারবেন, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার কেনাকাটা করে তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন ক্রেডিট কার্ডের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই ক্রেডিট কার্ড থাকতে হবে। হ্যাঁ, প্রাইস মাত্র ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা।
ছয় হাজার সাতশো পঞ্চাশ,
আচ্ছা, এইবার আসি, অনেকদিন ধরে আপনারা বলছেন যারা হেলমেট এমটি লাভার আছেন ম্যাটের মধ্যে কিছু আনতে, এইবার কিন্তু ম্যাটই অধিকাংশ।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে ম্যাট ব্ল্যাক, যারা ম্যাট ব্ল্যাকের মধ্যে আছে, এই যে ম্যাট ব্ল্যাক দেখেন কত সুন্দর।
ম্যাট ব্ল্যাক, রাইট,
এটা কিন্তু কয়লা, কয়লা ম্যাট ব্ল্যাক, <laughs> কয়লার কালার, খুবই সুন্দর করছে।
হ্যাঁ, ধূসর আর কি, হ্যাঁ,
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে যখন এখানে সিলভার একটা অ্যাশ করছে, দূর থেকে লুকটা কিন্তু খুবই সুন্দর আসে।
জি, অনেক সুন্দর লাগে,
দেখেন যদি আমি দেখাই, দেখেন, ঠিক আছে,
রাইট, ব্ল্যাকের সাথে ব্ল্যাক বাইজরের মতো লাগে, অনেক ভালো লাগে, স্মোকি, লাইট স্মোকি, হ্যাঁ, দেখা যাচ্ছে, জি, না একদম ক্লিয়ার, হ্যাঁ দেখাইছি, অনেক সুন্দর,
লাইট স্মোকি ভাই, ভাইজর কিন্তু পুরো ক্লিয়ার। দেখেন অনেকে আসলে ধারণা করে যে কেমন দেখাই, যে দেখেন, হ্যাঁ, এক কথা অসাধারণ।
আচ্ছা, এবার আসি আমরা আরেকটা গ্রাফিক্স।
ওয়াও, হ্যাঁ, এইটা অল্প কয়েকদিন আগেরই, রাইট।
সবগুলো কিন্তু বলতে গেলে লেটেস্ট গ্রাফিক্স, কোনোটা দশ দিন এদিক সেদিক হয়েছে আর কি, দশ দিন এদিক সেদিক, ওরা দশ দিন পর পর নতুন নতুন গ্রাফিক্স মডেল চেঞ্জ করে।
হ্যাঁ,
এই যে স্ট্রিঙ্গার টু, প্রাইস ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা, certification dot E C twenty two two point zero six. এই আরেকটা সিলভারের মধ্যে গ্রিন, সুজুকির সাথে বেস্ট কালার না?
অনেক সুন্দর।
<laughs> হ্যাঁ, অসাধারণ করছে।
সুজুকি নতুনটা যেটা টু ফিফটি, right
Ventilation, weight balance, padding quality সব কিছু দারুণ করছে।
রাইট.
তো দেরি না করে অর্ডার করে দেন, কোথায়? আপনাদের পছন্দের বাইকার্স কর্নারে এবং আপনাদের ট্রাস্টেড শপ ইনশাল্লাহ।
গ্লসি রেডটা একটু দেখাবেন,
হ্যাঁ আসতেছি। এবার হচ্ছে আমরা ব্ল্যাকে, গ্লসি ব্ল্যাক।
গ্লসি ব্ল্যাক, জি,
এটা ম্যাট ব্ল্যাক, এটা গ্লসি ব্ল্যাক। গ্লসি ব্ল্যাকের মধ্যে রেড করা হয়েছে, দেখেন
অনেক সুন্দর করছে,
খুবই সুন্দর করছে, মানে এক একটা থেকে এক একটা দারুণ।
অনেক সুন্দর।
ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা প্রাইসে দারুণ করছে। ইভেন সাইজ আছে এম এল এক্সেল, ঠিক আছে।
এল এক্সেল,
আচ্ছা, এইবার যাবো আমরা সাত হাজার সাতশো পঞ্চাশ টাকায় টার্গো এস, সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে এটা টার্গো, এইটার সাথে এটার কিছুটা চেঞ্জ আছে, যেমন ধরেন শেল মডেলটা চেঞ্জ আছে, একটু প্যাডিং এ চেঞ্জ আছে, হ্যাঁ স্পয়লারটা চেঞ্জ আছে, এই জন্য এটার প্রাইসটা একটু বেশি আছে।
টার্গো এস, জি, ভেন্টিলেশনে চেঞ্জ আছে,
হ্যাঁ একটু প্রাইসটা বেশি আছে, সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা।
জি,
এটা টার্গো এস, এটা certification same, dot N E C certified two two point zero six, B S T I certified, আর এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কাভারেজ।
টার্গো এস, জি,
প্রাইস মাত্র সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা।
সাত হাজার সাতশো পঞ্চাশ,
প্যাডিং কোয়ালিটি খুব সফট আর খুব কমফোর্টেবল। এমটি মানে কিন্তু প্যাডিং আরামদায়ক, হ্যাঁ এমটি মানে হচ্ছে ওয়েট ব্যালেন্স।
রাইট,
হ্যাঁ এই যে টার্গো এস, আচ্ছা হ্যাঁ তিনটা গ্রাফিক্স ভাইয়া।
অনেক সুন্দর টার্গো এস। টার্গো এস তার অনেকগুলো গ্রাফিক্স আছে, তিনটা, আচ্ছা,
এই যে এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড গ্রে এর মধ্যে, ক্রিম হোয়াইট, এটা নট একবারে পুরোপুরি হোয়াইট না, একটু ক্রিম হোয়াইটের মধ্যে।
মাশাআল্লাহ। না না, ক্রিম হোয়াইট এবং গ্রে অনেক সুন্দর আছে, নিয়নটা
অনেকে ভাবতে পারেন ময়লা কেমন হবে, দাগ কেমন হবে, এটাতে দাগ হওয়ার কোনো সুযোগ নেই, জাস্ট একটু পরিষ্কার রাখবেন, ঠিক আছে।
সুযোগ নাই, জি, অনেক সুন্দর,
যদি আমি একটু গ্লাসটা পেপারটা সবগুলো খুলছি, এটা যদি খুলে দেখাই, দেখছেন?
হ্যাঁ, অনেক সুন্দর লাগে।
হ্যাঁ প্রাইস মাত্র সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা, সাথে থাকবে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, হ্যাঁ চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কাভারেজ।
সাত হাজার সাতশো পঞ্চাশ। আচ্ছা, আর হলো রেডটা আছে,
যেটা লাগবে আমি এত সুন্দর করে ঘোরাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, যেন আপনারা খুব ইজিলি স্ক্রিনশট নিতে পারেন আমাদের বোঝার জন্য।
রাইট,
আর স্ক্রিনে আমাদেরকে অর্ডার করে দেন, আমরা সারা বাংলাদেশ ইনশাআল্লাহ হোম ডেলিভারি দিয়ে দেবো মাত্র তিনশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই।
তিনশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে, জি,
আর আমি আবারও বারবার আমার প্রত্যেকটা ভিডিওতে বলি, এই ভিডিওতে বলছি, আমার সাথে কথা বলে সরাসরি ভিডিও কলে দেখে যদি আপনাদের মনে হয় সন্দেহ থাকে কোনো, সরাসরি ভিডিও কলে দেখে দেন আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। হ্যাঁ এটা হচ্ছে টার্গো বেস, ঠিক আছে, টার্গো বেস, কারণ সাতশো পঞ্চাশ।
টার্গো এস সাত হাজার সাতশো পঞ্চাশ,
এখন যে পরিমাণ ফেক পেজ বের হয়েছে ভাই, হ্যাঁ বোঝা মুশকিল কোনটা এক নম্বর কোনটা। আচ্ছা এবার আমরা যাবো আট হাজার সাতশো পঞ্চাশ ব্রেকার এসবি।
আট হাজার সাতশো পঞ্চাশ,
যারা সানভাইজার সহ এমটির কিছু চান তাদের জন্য ব্রেকার এসবি সানভাইজার সহ, হ্যাঁ dot E C E C certified two two point zero six, certification সব same to same, seventy pin lock supported.
জি, ব্রেকার এসবি, জি
এটা হচ্ছে সানভাইজার সহ, এটা হচ্ছে এমটি ব্রেকার এসবি, ঠিক আছে।
জি, ব্রেকার এসবি, হ্যাঁ,
স্পয়লারটা আপনারা চাইলে রিমুভ করে রেখে দিতে পারবেন, আলাদা খুলে রাখতে পারবেন সবগুলো এমটি, সবগুলো চাইলে স্পয়লার আপনারা খুলে বাসা আলাদা রেখে দিতে পারবেন সবগুলো।
আচ্ছা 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 আচ্ছা, জি,
হ্যাঁ এটাতে ক্লিয়ার ভাইজার আছে, ভিতরে একটা সানভাইজার আছে black, okay hundred percent washable padding. প্রত্যেকটা হেলমেট খুলে আপনারা পার্ট টু পার্ট ওয়াশ করতে পারবেন, নিজেরাই সেটিং করতে পারবেন।
ওয়াশেবল প্যাডি, আচ্ছা,
প্রত্যেকটাতে যখন ইচ্ছা কমিউনিকেটর, ব্লুটুথ যা লাগাবেন সবকিছু সেট করতে পারবেন, নিজেরাই করতে পারবেন, আমাদের কাছে আসতে হবে না।
ওকে,
ওকে, এটা একটা কালার, এটা প্রায় হচ্ছে আট হাজার সাতশো পঞ্চাশ টাকা।
ব্রেকার এসবি আট হাজার সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, সবগুলোর সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কাভারেজ থাকবে।
জি,
আচ্ছা, এইবার আসি আমরা red and black grey.
Wow,
রেডের মধ্যে ব্ল্যাক গ্রে, রেড একটা স্টেপ আছে, ব্ল্যাক গ্রে।
অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন, আমি বলবো দেরি না করে অর্ডার করে দেন। প্রত্যেকটা সাইজ আছে এম এল এক্সেল, এবং ব্রেকারের কিছু কিছু কালারের ডাবল এক্সেলও আছে আমাদের কাছে, কিছু কিছু কালারে।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, ব্রেকার এসবি আট হাজার সাতশো পঞ্চাশ।
আট হাজার সাতশো পঞ্চাশ টাকা। জি,
এক কথা অসাধারণ করছে, প্যাডিং কোয়ালিটি খুবই কমফর্ট, খুবই, যত আপডেট হচ্ছে তত কমফর্ট হচ্ছে। হ্যাঁ,
হুম,
ভিডিওর মাঝখানে কইতে হইব।
আচ্ছা দেন দে।
ওকে, আচ্ছা এইবার হচ্ছে এটা হচ্ছে গ্লসি ব্ল্যাক ভাইয়া।
ওয়াও,
প্রত্যেকটা মডেলই একটা গ্লসি ব্ল্যাক থাকে থাকেই।
গ্লসি ব্ল্যাক থাকবেই, থাকতে হবে।
হ্যাঁ, মানে গ্লসি হোক আর ম্যাট হোক, ব্ল্যাক থাকবেই।
রাইট,
এটা হচ্ছে এমটি ব্রেকার এসবি, প্রাইস আট হাজার সাতশো পঞ্চাশ টাকা।
ব্রেকার্স আট হাজার সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে এমটি সানভাইজার সহ, এমটি দুইটাতে সানভাইজার হয়, একটা হচ্ছে থান্ডার ফোর এসবি আর একটা হচ্ছে এমটি ব্রেকার এসবি, আর বাকিগুলো তো সানভাইজার হয় না, ইনার ভাইজার হয় না।
হ্যাঁ, আর ব্রেকার এসবি। জি
আচ্ছা, প্রত্যেকটি স্পয়লার আপনারা চাইলে রিমুভ করে রাখতে পারবেন। এটার ভেন্টিলেশন অনেক বেশি ভালো, পিছনে ইয়ে আছে।
জি, পাসিং ব্যবস্থা ভালো।
ভাইয়া প্রাইস যেহেতু বেশি হয়েছে, কিছু প্রোডাক্ট জিনিসটা আপডেট অবশ্যই হয়, ব্যাপারটা এরকম।
ওকে, স্বাভাবিক।
হ্যাঁ, প্রাইস মাত্র সাত হাজার আট হাজার সাতশো পঞ্চাশ টাকা ব্রেকার এসবি।
আট হাজার সাতশো পঞ্চাশ এসবি, রাইট।
আচ্ছা, এবার আমরা যাবো নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা।
নয় হাজার নয়শো পঞ্চাশ, সাত হাজার আট
রেঞ্জগুলো দেখছেন, ছয় হাজার সাতশো পঞ্চাশ, সাত হাজার সাতশো পঞ্চাশ, আট হাজার সাতশো পঞ্চাশ, নয় হাজার নয়শো পঞ্চাশ।
নয় নয়শো পঞ্চাশ।
এমটি কোম্পানি বাংলাদেশের বাইকারদের কথা চিন্তা করে রেঞ্জগুলো একটু কমের মধ্যে রাখা ট্রাই করে, তারা প্রফিটটা খুবই কম করে।
রাইট,
এই যে এটা হচ্ছে রিভেঞ্জ টু।
রিভেন্স টু।
হ্যাঁ, এখানে একটা পুশ লক আছে, খুব ইজি, এটা সানভাইজার ছাড়া।
জি, ওকে,
এটা dot and E C certified two two point zero six, size M L X L double X L পর্যন্ত আছে।
zero six double X L পর্যন্ত আছে। আচ্ছা,
স্পয়লারটা ছোট্ট একটা স্পয়লার করা হয়েছে, খুব নাইস।
জি,
প্যাডিংটা রিফ্লেক্টর করা হয়েছে, খুব সুন্দর।
হুম
নোজ গার্ড করা হয়েছে, খুব কমফোর্টেবল প্যাডিং, যদি আমি প্যাডিংটা দেখাই।
হুম হুম হুম
হ্যাঁ, আর ভাইজর তো স্মোকি সবগুলোতেই আছে। এই যে কালারটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ব্লু অ্যান্ড ইয়েলো।
আচ্ছা আচ্ছা, এটার মডেলটা কি?
এটা হচ্ছে revenge two, price নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা, রিভেঞ্জ টু।
revenge two, নয় হাজার নয়শো পঞ্চাশ। জি,
এই যে আরেকটা কালার,
আরেকটা আছে, অনেক সুন্দর। হ্যাঁ,
এই যে আরেকটা কালার, এটা হচ্ছে রেড অ্যান্ড গ্রে, মানে গ্রে বেশি রেড কম,
red and grey উইথ ব্ল্যাক.
ঠিক আছে?
হ্যাঁ,
ওকে, নয় প্রাইস নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর করছে। হ্যাঁ, নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা, লাইট ওয়েট।
ওয়েট ব্যালেন্স খুবই লাইট, এভাবে খেললে তো হাতে বোঝাই যায় কতটুকু ওয়েট হতে পারে, একটা আইডিয়া হয় না।
হুম,
হ্যাঁ, প্রাইস নয় হাজার নয়শো পঞ্চাশ, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কভারেজ।
জি
আচ্ছা, এইবার আমরা যাবো হচ্ছে এমটির প্রিমিয়াম হেলমেট সেগমেন্টে, যেটার প্রাইস হচ্ছে একটা শুধু স্পেশাল এডিশনটার দাম হচ্ছে বারো হাজার নয়শো টাকা, আর রেগুলারগুলোর দাম হচ্ছে মাত্র এগারো হাজার নয়শো পঞ্চাশ টাকা।
জি জি,
এই যে ভাই, এটা হচ্ছে প্রথমে যাবো ব্লুতে, ম্যাট ব্লু যারা লাভার আছেন, এফ জেড বা অন্যান্য যে আর ওয়ান ফাইভ বিভিন্ন ব্লু, এই যে জেল টাইপের ব্লু, এটাও সানভাইজার সহ ভাইয়া।
ব্লু। হ্যাঁ, আবার যে জিক্সারেরও ম্যাট ইয়াটা আছে, ক্লাসিক ব্লু আছে। হ্যাঁ,
এই যে সানভাইজার, এই যে এখান থেকে সানভাইজারটা পুশ করবেন,
রাইট,
ওকে, এক কথা অসাধারণ।
অনেক সুন্দর এবং খুবই স্মুথ সানভাইজারটা, নাইস।
দেখেন স্পয়লারটা খুবই নাইস। আর আমি বারবার বলছি এমটির প্রত্যেকটা স্পয়লার চাইলে আপনারা খুলে আলাদা করে ফেলতে পারবেন, বাসায় রেখে দিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, Right,
Dot N E C certified two two point zero six, ventilation খুবই সুপার করছে, খুবই ভালো করছে।
হ্যাঁ অনেক বড় করছে। হ্যাঁ এটা প্রিমিয়াম, এটা premium, premium helmet, premium padding, quick release আছে।
প্যাডিং কোয়ালিটির ব্যাপারে তো বলার কিছু নাই, হ্যাঁ most premium, এটা MT premium helmet. এবং আপনার এটাতে আপনার কুইক রিলিজার আছে, চিন গার্ডটা দেখেন কত বড় করা হয়েছে, হ্যাঁ যেন ধুলাবালিটা না থাকে।
জি অনেক বড় দিচ্ছে ধুলাবালি থেকে। রাইট,
হ্যাঁ এটা ব্লুর মধ্যে, এটার প্রাইস এগারো হাজার নয়শো পঞ্চাশ টাকা।
এগারো হাজার নশো পঞ্চাশ,
হ্যাঁ তারপর আরেকটা হচ্ছে ম্যাট গ্রে, দেখেন কালার কি অসাধারণ কালার, দেখছেন কালার দেখছেন, এক একটা থেকে এক একটা অসাধারণ কালার না।
ম্যাট গ্রে, অনেক সুন্দর। জি জি
প্রাইস মাত্র এগারো হাজার নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ সাথে এক বছর অপশনাল ওয়ারেন্টি, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কাভারেজ।
পঞ্চাশ টাকা, এগারো হাজার নশো পঞ্চাশ,
প্রত্যেকটা তো সানভাইজার সহ কিন্তু, এসবি মানে হচ্ছে sun visor.
Sun visor, right.
হ্যাঁ এত সুন্দর হেলমেটগুলো নেওয়ার জন্য কোথায় যোগাযোগ করতে হবে? আপনাদের প্রিয় পছন্দের জায়গা বাইকার্স কর্নারে।
Bikers corner,
আর বাইকার্স কর্নার অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে, অথবা মগবাজার চৌরাস্তা মসজিদের পাশে।
জি ওকে।
এই যে দেখেন,
সো আপনাদের ট্রাস্টেড সব বাইকার্স কর্নার সবসময় নতুন চমক নিয়ে আসে।
এই যে এমটি ব্রেকার, এটা sorry Thunder four S B glossy black,
জি Thunder four S B, right, glossy ব্ল্যাকটা with sun visor. R sun visor কিন্তু খুবই স্মুথলি উঠানামা করবে।
চুন গার্ড দেখেন নোজ গার্ডটা কত বড় করছে যেন নাকে ধুলাবালি না থাকে।
রাইট রাইট,
যারা অ্যালার্জি প্রবলেম আছে বা যারা একটু আপনার অ্যাজমার প্রবলেম আছে, যারা একটু ধুলাবালি থেকে সেফ থাকে, তাদের জন্য এইসব হেলমেটগুলো, এমটি হেলমেটগুলো, এলএস টু সরি এটা দিয়ে এমটি হেলমেটগুলো বেস্ট, এমটি হেলমেটগুলো বেস্ট, ঠিক আছে, অসাধারণ। এক প্রাইস এগারো হাজার নয়শো টাকা। তাহলে কি হলো, এই যে ভাই একটু দেখান, এইটা এইটা মানে তিনটা গ্রাফিক্স হচ্ছে এগারো হাজার নয়শো রেগুলার যেগুলো, এইটা হচ্ছে স্পেশাল এডিশন যেটা most popular, most popular বারো হাজার নয়শো পঞ্চাশ।
নশো টাকা, হুম নশো পঞ্চাশ। আর এটা হলো স্পেশাল এডিশন, most popular, বারো হাজার নশো পঞ্চাশ।
হ্যাঁ এই যে
আর এটা সবচেয়ে বেশি হিট, super hit, মিল মিল মডেল বা আপনি স্পেশাল এডিশন বললে আমরা বুঝবো।
এটার নাম হচ্ছে মিল মডেল, কালারগুলো দেখছেন,
জি মিল, রাইট,
হুম বারো হাজার নয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ
জি অনেক সুন্দর।
এক কথা অসাধারণ, প্যাডিং কিছু বললাম না, fully washable padding R most premium padding এমটি।
এটা তো premium, first of premium, right. এবং ভিতরে প্যাডিং লাইনটাও কিন্তু অনেক আপডেট, হ্যাঁ অনেক আপগ্রেড করা, এবং আপনার যে ভালো, অনেক বড় বড়, হ্যাঁ জি জি জি
হ্যাঁ খুবই সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর। আর ভেন্টিলেশন দেখেন কত ফাস্ট, এই যে এই যে ভেন্টিলেশন, এই যে আমার আঙ্গুল ঢুকে যায়, এই যে ভাই, এই যে এত পরিমাণ, তার মানে বাতাস নিয়েও কোনো টেনশন নাই বা গরম লাগার কোনো সুযোগ নেই।
টেনশন নাই, সুযোগ নাই তো, এত দামি হেলমেট সুযোগ থাকবে কিভাবে। জি আচ্ছা, ঠিকানাটা আরেকবার বলে দেন।
এই দেখেন, ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে বারো হাজার নয়শো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে, অথবা মগবাজার চৌরাস্তা মসজিদে এসে মসজিদের পাশে। চাইলে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। তিনশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিব। আপনার প্রোডাক্ট দেখে শুনে বাকি টাকা আপনাকে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন, অথবা অর্ডার করার সময় আমার সাথে সরাসরি কথা বলে আমার প্রোডাক্ট ডেলিভারি আপনারা দেখে দেন আপনারা এই প্রোডাক্ট আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন, অর্ডার করতে পারবেন আমার সাথে কথা বলে সরাসরি দেখে।
অর্ডার করতে পারবে। আচ্ছা আরেকটা বিষয় যে ভাই ছিল, যারা যে একটু বাজেট মানে ধরেন টাকা স্বল্পতা আছে, ইএমআই যেটা ব্যবস্থা ছিল,
আচ্ছা, আমাদের কাছে আপনারা চাইলে তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা পারচেস করতে হবে।
ইএমআই ইএমআই আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে যেটা করতে হবে, আপনাকে অবশ্যই আপনার ক্রেডিট কার্ড থাকতে হবে।
ওকে,
আর এছাড়া আপনাদের এমটি যদি অন্য কোনো ব্র্যান্ড বা এমটির অন্য কোনো মডেলও যদি আপনাদের পছন্দ থাকে, সেটা আমাদের যদি আমাদের ভিডিওতে না দেখাই, আপনার কাছে ছবি থাকলে সেটা আমাদের সাথে শেয়ার করতে পারবেন। হয়তো আমরা অনেকগুলো ভুলে হয়তো দেখাতে নাও পারি, যদি কোনো পছন্দ থাকে সেটা আমাদের স্ক্রিন, আমাদের হোয়াটসঅ্যাপ বা আমাদের মেসেঞ্জার আপনারা পাঠাতে পারবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে পাঠিয়ে দিব।
আর আমরা চাই সবসময় বাইকারদেরকে নিয়ে কাজ করার, আপনাদেরকে নিয়ে কাজ করার। এই জন্য যখনই কোনো নতুন হেলমেট চলে আসে বা নতুন প্রোডাক্ট আমাদের কাছে চলে আসে, আমরা ট্রাই করি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো, যেন আমাদের কাছে এটা আছে, যেন আপনারা আসলে আমাদের কাছে পেতে পারেন। আর এছাড়াও আমাদের কাছে কিন্তু শীত চলে আসছে, সব ধরনের riding gears, motor elbow guard, one second elbow guard, wind breaker, dust যা যা লাগবে সব আমাদের স্টকে চলে আসছে। আপনারা চাইলে আমাদের স্টক ভিজিট করতে পারেন অথবা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাইকার্স কর্নারের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।